অল্পের জন্য রক্ষা পেল একটি ছোট গাড়ি। মুর্শিদাবাদের লালগোলা থেকে কলকাতা স্টেশনগামী হাজারদুয়ারী এক্সপ্রেসের সঙ্গে সংঘর্ষ একটি ছোট গাড়ির। ঘটনাটি ঘটেছে খড়দা স্টেশন সংলগ্ন খড়দা রেলগেট এলাকায়। জানা যায়, রেলগেট পড়ার ঠিক আগের মুহূর্তে একটি ছোট গাড়ি ঢুকে পড়ে রেল লাইনের ভিতরে এবং তৎক্ষণাৎ রেলগেট বন্ধ হয়ে যাওয়ায় ওই গাড়িটি রেলগেটের বাইরে বেরোতে পারেনি। রেল লাইনের পাশেই দাঁড়িয়েছিল, তখনই হাজারদুয়ারী এক্সপ্রেস ছুটে আসে আর তাতেই বিপত্তি। হাজারদুয়ারী এক্সপ্রেসের ইঞ্জিনের সঙ্গে সংঘর্ষ হয় ওই ছোট গাড়ির পিছনের এবং যার ফলে ছোট গাড়ির পিছনটি ক্ষতিগ্রস্ত হলেও কোনো হতাহতের খবর মেলেনি। যদিও এই ঘটনার পর কার্যত রেল কর্মীদের গাফিলতির দিকে প্রশ্ন তুলছেন এলাকার বাসিন্দা থেকে শুরু করে পথ চলতি সাধারণ মানুষ। এই ঘটনার পর হাজারদুয়ারী এক্সপ্রেস দাঁড়িয়ে যায় কিছুক্ষণের জন্য। পরবর্তীতে আবারও হাজারদুয়ারী এক্সপ্রেস সেখান থেকে তার গন্তব্য কলকাতা স্টেশনের উদ্দেশ্যে চলে গিয়েছে। তবে যে ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে তার সত্যতা আমরা যাচাই করিনি। সেই ভিডিওতে দেখা যাচ্ছে হাজারদুয়ারী এক্সপ্রেস তার নিজের গতিতে ছুটে আসছে এবং তখনই একটি ছোট গাড়ি ওই রেলগেটে দাঁড়িয়েছিল আর তাকেই সজোরে ধাক্কা মারে, তারপরই হাজারদুয়ারী এক্সপ্রেস দাঁড়িয়ে যায়। হাড় হিম করা এই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হবার পরই কার্যত এই ঘটনার সমালোচনা করতে শুরু করেছেন নেটিজেনরা এবং ক্ষণিকের মধ্যেই ভাইরাল হয়েছে এই ভিডিও। দেখুন সেই সংঘর্ষের সময়কার ভিডিও।
আর একদম ডাইরেক্ট লাইভ।